সাতক্ষীরার একটি ইসলামিক মাহফিলে ঘটে গেল এক অনাকাঙ্ক্ষিত দুঃখজনক ঘটনা। ঘটনাটি ঘটেছে গতকাল সাতক্ষীরার আলিপুর চেকপোস্টে একটি ওয়াজ মাহফিলে। সেখানে দ্বিতীয় আমন্ত্রিত বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত ইসলামিক বক্তা এবং সঙ্গীত শিল্পী কবির বিন সামাদ। মাহফিলের সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি নেতা ও চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুর রউফ। ওয়াজ চলাকালীন এক পর্যায়ে চেয়ারম্যান সাহেব বক্তার কাছে একটি প্রশ্ন করেন, কিন্তু প্রশ্ন উত্তরের মুহূর্তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। চেয়ারম্যান সাহেব বক্তার প্রতি অশালীন ভাষা ব্যবহার করেন এবং অপমানজনক আচরণ করতে থাকেন।
ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বিয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলমদের শুনলে নামাজ পড় না, ছুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু করতেছি।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস ভাই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস ভাই? হাত বিয়াদব কম নাগাদ।
পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে যে কবির বিন সামাদ বাধ্য হয়ে মঞ্চ ত্যাগ করেন। এই ঘটনাটি ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। জনগণের মাঝে সৃষ্টি হয় তীব্র প্রতিক্রিয়া, ক্ষোভ এবং সমালোচনার ঝড়। সোশ্যাল মিডিয়ায় দেখা যায় অনেকে মঞ্চে উপস্থিত হয়ে চেয়ারম্যান সাহেবকে সরাসরি বকাঝকা করছেন এবং এই আচরণকে ইসলামের শিক্ষার পরিপন্থী বলে আখ্যা দিচ্ছেন। এই ঘটনার প্রতিবাদে আজ বিকাল ৫টায় সাতক্ষীরা প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন সাতক্ষীরা জেলার উদ্যোগে মানববন্ধন কর্মসূচি পালিত হয়। তারা চেয়ারম্যানের এই আচরণে দুঃখ প্রকাশ করে ক্ষমা চাইতে বলেন এবং ভবিষ্যতে যেন এমন আচরণ আর কেউ না করে সে ব্যাপারে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান। এই চাপের মুখে পড়ে চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুর রউফ তার ব্যক্তিগত ফেসবুক পেজে দুঃখ প্রকাশ করে একটি পোস্ট দেন। ঘটনাটি অনিচ্ছাকৃতভাবে ঘটে গেছে এবং তিনি তার কথাবার্তার জন্য অনুতপ্ত। আমরা লক্ষ্য করেছি বহু মানুষ তার সেই পোস্টে বিরূপ মন্তব্য করেছেন। একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যখন নিজের ভুল বুঝে ক্ষমা চান, তখন আমাদেরও উচিত সহমর্মী ও সংযত হওয়া। আমরা সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন। আমজনতা টিভির পক্ষ থেকে আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আশা করি ভবিষ্যতে এমন কোনো পরিস্থিতির পুনরাবৃত্তি না ঘটে। ভুল হতেই পারে, কিন্তু সংশোধনই শ্রেষ্ঠত্ব এবং আশা করি ভবিষ্যতে কেউ যেন এমন অসভ্য আচরণ না করে তা নিশ্চিত করতে সমাজের সকল সচেতন মহলকে আরও সক্রিয় ভূমিকা রাখতে হবে। আল্লাহ আমাদের সকলকে আদব, শালীনতা ও দ্বীনের মর্যাদা রক্ষা করার তৌফিক দান করুন। আমিন।